এগারোটা বাজতে পারবে না, ছেলে কেঁদে অস্থির কিনা তাকে স্নান করিয়ে দিতে হবে।
বল, তুমি অফিসে যাবে তাই তো?
পুরো পুরো বুবলাইয়ের মতন হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এই এই একদম নাই, কেউ বলবে না, এই কেউ এসব আলতু ফালতু কথা বলবে না।
এই তোরা ইয়ার্কি করছিস কেন রে? হ্যাঁ, আলতু ফালতু কথা বলে, ও কি বোঝে না?
অফিস যাবে, চান করবে না, সব বুঝি।
বলে বাবালে চান হয়ে গেছে, শুটের বুটের হয়ে ঘুমিয়ে পড়ো দোলনায়, দোলনায় তোমার অফিস।
তাহলে
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে খুব ব্যস্ততম একটা দিন, তার কারণ হচ্ছে আগামীকাল আমি বাড়ি যাব, ঠিক আছে, মানে ডোমজুড় ফিরবো। তো তিন মাস আমি জানুয়ারি সরি ডিসেম্বরের সাতাশ তারিখ এখানে এসেছি, January, February, March, April, May, তিন মাস কোথায় বলছি, পাঁচ মাসের কাছাকাছি আর কি, মানে মে মাসের সাতাশ তারিখে পাঁচ মাস হয়ে যেত। তো যাবো আর কি। মাঝে তিন চার দিনের জন্য একবার বাড়ি গেছিলাম, তোমরা দেখেছো আমার সাত মাসের সাতটার সময়, কিন্তু আর তো যাওয়া হয়নি। তো যাই হোক, চার পাঁচ মাস মানে অনেকটা দিনই, অনেক লাগেজ টাগেজ এখানে পুরো, দেখ বোন পুরো চন্দনটাকে ঢেলে দিল কলসির মধ্যে। হ্যাঁ শুয়ে দে, দিয়ে ওর কাছে যা, না পুরো কাণ্ড ঘটিয়ে দিচ্ছে ওখানে দুটোতে বসে গিয়ে। আবার একজনে হয় না, আবার গিয়ে আরেকজন জয়েন করেছে তার সাথে। দেখো দেখো দেখো, ওই দেখো, দেখছো তো দেখছো তো আমাদের বড় দুটো কী করছে। এইবার কথা যেটা হচ্ছে, গতকালকে সারা সন্ধ্যে লোডশেডিং ছিল, আর ছেলেটা এত ঘেমেছে, আর আমি না কী করবো বুঝতে না পেরে ওর গাটা দু তিনবার স্পঞ্জ করেছি, সেই জন্য কিনা জানি না, হুম কিন্তু ওর না খুব কাশি হচ্ছে। এই যে, তা এবার ওখানে গিয়ে ডক্টর পাওয়াটা আমার জন্য একটু হার্ড হয়ে যায়।
আচ্ছা নেই, ওর ফোন দেবো,
আর তারপর এখন যেহেতু এতদিন পর যাচ্ছি, ওখানে গিয়ে আমার অনেক কাজকর্ম থাকবে, এবার সেই সব করবো না ডাক্তারের কাছে যাব। তো যে কারণে ছেলেকে এখান থেকে আজকে একবার, যেহেতু নিউবর্ন তো অন্য কোনো ডাক্তারের হাতে করতেও কেমন একটা লাগবে, তাই জন্য ওকে আজকে এখান থেকে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছি, ডক্টর দেখিয়ে নিয়ে যাব, ঠিক আছে। স্যারকে আমি টেক্সট করেছিলাম, তো স্যার বললেন মানে যে ডক্টরের হাতেও হয়েছে আর কি, মানে ওটিতে যে ডক্টর ছিলেন উনি বললেন যে ফোনে বলা যাবে না, চেম্বারে নিয়ে আসতে, তো ওই জন্য চেম্বারে নিয়ে যাচ্ছি। এক্ষুনি হয়তো চলে আসবো। প্রচুর লাগেজ প্যাক করা হয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্টই হয়তো হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি, খা টেন পার্সেন্ট বাকি, সেটা এসে করবো, ঠিক আছে। ভেবেছিলাম আজকে মাথায় একটু তেল দিয়ে শ্যাম্পু করবো, জানি না হবে কি না। প্রতিদেবও আজকে ওর সেকেন্ড স্যাটারডে অফ আছে, বাড়িতে পুরো পরিষ্কার পরিষ্কার শুরু করে দিয়েছে। তো চলো, অনেক কটা দিন অনেক মান অভিমান, ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত সবই এখান থেকে সঞ্চয় করেছি, এবার সব নিয়ে ফেরার পালা। তো আসছি আবার। ডাক্তারের কাছ থেকে এসে গেছি, এসে ভাত খেতে বসেছি। মা আজকে আমার সব পছন্দের জিনিসপত্র বানিয়েছে, মাশরুম বানিয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, আর কিছু শাক চচ্চড়ি বানিয়েছে। পুরো আইবুড়ো ভাত খাচ্ছি মনে হচ্ছে, কালকে বাড়ি চলে যাবো তো ওই জন্য, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। ও মা আবার ফ্রুট চাটনিও করেছে, ফ্রুট চাটনি খেতেও আমি খুব ভালোবাসি। খেলছো? তুলে এখন খেলনা নিয়ে বসেছে ওই যে বুবলাই, যে এখনও বুঝে উঠতে পারছে না কালকে এখান থেকে বাড়ি চলে যাবো। আর আমাদের সব গোছানো চলছে, বুঝতেই পারছো। আমার ছোটো মুনি এসে গেছে আমার সাথে দেখা করতে, ছোটো মুনি গাছপালা নিয়ে এসছে আমার জন্য। ঢোলক বাবু, খেয়ে নাও আজকে ছোটোমণিগুলো শুয়ে শুয়ে। ছোটোমণি কী কী গাছ এনেছে আমার জন্য বাড়ি গিয়ে দেখাবো। তো এই যে বোনের গতকালকে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটা গতকাল ঝড় বৃষ্টির কারণে হয়নি, আজকে হবে। বোন তার জন্য তৈরি হচ্ছে। আর এদিকে আমার সাথে বৌদি আর বৌমনিও দেখা করতে এসে গেছে। বৌদিও আমার জন্য অনেক গাছ নিয়ে এসছে, কী কী গাছ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সব কাছের মানুষগুলোকে যাওয়ার আগের দিন একবার করে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটা বড় পাওনা। আর এই যে দেখো অনেকগুলো ব্যাগ হয়েছে, ঠিক আছে, নিচে আরও বড় দুটো, সবচেয়ে বড় দুটো ব্যাগ প্রতিদেব নিচে নামিয়ে রেখে গেছে। আর আমার সাথে এই যে আমার স্যারের সাথে একটা দরকার ছিল, স্যার এসছেন। স্যার হচ্ছেন আমার শিক্ষাগুরু, মানে শিক্ষককে যে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড বলা হয়, এই তিনটে শব্দ আমার এই শিক্ষাগুরুর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। পড়ানো থেকে শুরু করে একদম আমার বিয়ের সময় দাঁড়িয়ে থেকে সব কিছু সামলে দেওয়া সব স্যার করেছেন।
ওকে দেখা দিলাম না, দেখা দিলেই হ্যাঁ।
না, লাগেজ নিচে নামানো শুরু। ভগবান, তুমি কিন্তু এক তারিখ যাবে।
দিবি না না আনাও Thank you. Thank you.
বাবা বাবা একটু কমা কমাও কমা কমা।
D S Y D D Y Y D D D Y Y D D Y Y.
আচ্ছা একটু কথা বলো না দুজন দুজনের সাথে, thank you বলো। আর আচ্ছা thank you.
Thank you. Thank you.
আর একটা হাম্পা দিয়ে দাও তো দুজন দুজনকে একটু
একটা হাম্পা দিয়ে দাও।
Um.
ভালো করে, কাছ কাছাকাছি এসে।
কাছে এসে ও গালে দাও।
ও বাবা, তুমি একটা হাম্পা দাও বোনুকে।
তুমি দাও, তুমি একটা দিয়ে দাও বোনকে,
বেবি কালকে বাড়ি চলে যাবে, বেবিকে একটা হাম্পা দেবে না?
একটা হাম্পা দাও।
ও দেবে না, ঠিক আছে।
হ্যাঁ।
Luggage ninety five percent complete, ঠিক আছে। আর ফাইভ পার্সেন্ট এদিক ওদিক করে একটু তুলতে হবে হয়তো কালকে, মানে ওদের দুধের বোতল ওগুলো তো কালকে খাবে, ফ্লাক্স, দুধ। তো আর রাত্রিবেলা আজকে শুয়ে শুয়ে ভেবে নেবো আর কিছু নিতে হবে কি না, ভুলে যাচ্ছি কি না। তো চলো, বেশ কিছু ব্যাগ নিচে নেমে গেছে, আর এই কটা এখানে আছে খান চারেক মতন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।